দেশের মর্যাদার বিনিময়ে আমরা বিশ্বকাপ ক্রিকেট খেলতে চাই না।
বর্তমান পরিস্থিতিতে ভারতে গিয়ে টি-টোয়েন্টি বিশ্বকাপ খেলতে বাংলাদেশ যাবে না, এই অবস্থানে সরকার ও ক্রিকেট বোর্ড অনড় রয়েছে বলে জানিয়েছে যুব ক্রীড়া এবং আইন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি আশা করছেন বাংলাদেশের অবস্থান আইসিসিকেও স্পষ্টভাবে বোঝানো সম্ভব হবে। বুধবার 7 জানুয়ারি সচিবালয়ে অনুষ্ঠিত এক বৈঠক শেষে তিনি এসব কথা বলেন। বৈঠকে বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল সহ বোর্ডের পরিচালক এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ, আপনার লন্ড্রি এক্সপার্ট।
বৈঠকে মূলত আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের অংশগ্রহণ ও নিরাপত্তা বিষয়ক দিকগুলো আলোচনা হয়। উপদেষ্টা আসিফ নজরুল বৈঠক শেষে গণমাধ্যম কর্মীদের জানান, আমাদের ক্রিকেটারদের নিরাপত্তা, বাংলাদেশের নিরাপত্তা, বাংলাদেশের মর্যাদা, এটার প্রশ্নে আমরা কোনো আপোষ করব না। আমরা ক্রিকেট খেলতে চাই, আমরা বিশ্বকাপ খেলতে চাই। আর একটা যে আয়োজক দেশ আছে শ্রীলঙ্কা, আমরা সেখানে খেলতে চাই। তিনি আরও বলেন, ভারতে খেলতে না যাওয়ার ব্যাপারে আমরা অনড় আছি। আমরা কেন অনড় আছি আশা করি সেটা আইসিসিকে বোঝাতে সক্ষম হব। আইসিসি আমাদের যুক্তিগুলো আন্তরিকতার সঙ্গে নিরপেক্ষভাবে বিবেচনা করবে এবং আমরা কষ্ট করে যেটা অর্জন করেছি সেই টি-টোয়েন্টি বিশ্বকাপে আমাদের খেলার সুযোগ করে দিবে। উল্লেখ্য, আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপে গ্রুপ পর্বে বাংলাদেশের 4টি ম্যাচই ভারতের মাটিতে হওয়ার কথা। তবে সাম্প্রতিক সময় মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়া ইস্যুকে কেন্দ্র করে দুই দেশের কূটনৈতিক সম্পর্কের টানাপোড়েনের সৃষ্টি হয়েছে। এর প্রেক্ষাপটে নিরাপত্তার শঙ্কার কথা জানিয়ে ম্যাচগুলো ভারত থেকে সরিয়ে নেওয়ার অনুরোধ আইসিসিকে জানিয়েছে বিসিবি। জবাবে আইসিসি বাংলাদেশের নিরাপত্তা উদ্বেগের সুনির্দিষ্ট কারণ জানতে চায়।